This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
হুগলিতে গৃহবধূর বিবাহ বহির্ভূত সম্পর্ক জেরে স্বামীর খুন, তদন্তে পুলিশ। শুক্রবার সকালে হুগলির কানাগড় টাওয়ার বাগানে রমেশ মুদালিয়ার মৃতদেহ উদ্ধারের ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয় বাসিন্দারা জানান, বাড়ির কাছেই একটি ফাঁকা জায়গায় ঝোপের মধ্যে রক্তাক্ত অবস্থায় রমেশের দেহ পড়ে থাকতে দেখে এলাকাবাসীরা। মৃত শরীরে একাধিক ধারালো অস্ত্রের আঘাতের চিহ্ন রয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় চন্দননগর কমিশনারেটের পুলিশ। মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। মায়ের অভিযোগ, পুত্রবধূর প্রেমিকই খুনের নেপথ্যে। রমেশের মায়ের দাবি, তার পুত্রবধূ ভারতী বিবাহ বহির্ভূত সম্পর্কই এই হত্যাকাণ্ডের মূল কারণ। তিনি অভিযোগ করেন, ব্যান্ডেলের এক যুবকের সঙ্গে ভারতীর সম্পর্ক তৈরি হয়েছিল। এই সম্পর্ক জেরেই স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি লেগেই থাকত। তার সন্দেহ, ভারতী ও তার প্রেমিক পরিকল্পনা করেই খুন করেছে রমেশকে। রমেশ ও ভারতীর বিয়ে হয়েছিল বছর 10 আগে। তাদের 8 বছরের একটি পুত্র সন্তান রয়েছে। 6 মাস আগে তারা কানাগড় টাওয়ার বাগানে একটি বাড়ি ভাড়া নিয়ে থাকতে শুরু করেন। স্থানীয়দের মতে, তাদের সংসারে অশান্তি লেগেই ছিল এবং ভারতীর স্বামীর সঙ্গে বিবাদের কারণ ছিল তার বিবাহ বহির্ভূত সম্পর্ক। পুলিশ রমেশের স্ত্রী ভারতী ও তার শাশুড়িকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে। তদন্তকারীরা জানান, রমেশের দেহে ধারালো অস্ত্রের একাধিক চিহ্ন রয়েছে, যা থেকে বোঝা যাচ্ছে এটি পূর্ব পরিকল্পিত খুন। চন্দননগর কমিশনারেটের এসিপি ডিডি সুমন চট্টোপাধ্যায় ঘটনাস্থল পরিদর্শন করে প্রাথমিক তদন্তের নির্দেশ দিয়েছেন। এদিন সকালে প্রাতভ্রমণকারীরা রক্তাক্ত দেহটি দেখতে পেয়ে পুলিশে খবর দেন। স্থানীয় বাসিন্দাদের মধ্যে এই ঘটনায় আতঙ্ক ও ক্ষোভের সৃষ্টি হয়েছে। তারা দ্রুত তদন্তের দাবি জানিয়েছেন। পুলিশ জানিয়েছে, ময়নাতদন্তের রিপোর্ট হাতে আসার পর খুনের কারণ ও কৌশল আরও স্পষ্ট হবে। এই ঘটনার পেছনে অন্য কেউ জড়িত রয়েছে কিনা তা তদন্ত করে দেখা হচ্ছে। কি কি শুনতে পাচ্ছেন, কি হয়েছে?
আমি সকালে শুনতে পেয়েছি এই ওর জামুনের মার্ডার, আমার ছেলের মেরে দিয়েছে করে শুনতে পেরেছি। আমি ছুটে এসে দেখছি মরে পড়ে আছে ওখানে। আর এসে এই যে বউদেরকে জিজ্ঞেস করছি, এরা বলছে আমরা জানি না জানি না করছে।
এরাই সব করেছে, এই মা বেটি এরাই সব করেছে। ওই ছেলেটাকে ভালোবাসা করে একটা ছেলেকে, মৌলি ছেলেকে, বিকাশ করে ওর নাম আছে, ওই ছেলেটাকে রেখে, কেন ওই ছেলেটা গুন্ডাবাজি করে, ওই ছেলেটাকে রেখে এই করেছে। ওর স্বামী ভারতী, ভারতী মানে জামুনের বউ, ও এক জায়গায় ভালোবাসা করছে, ওই ছেলেটা রেখে এই কাণ্ড করেছে এরা।
না কে ভালোবাসা কার?
আমরা তো এই ছুটে শুনেই ছুটে এসে আমরা দেখছি, আমরা তো ওর বাড়িতে কখনো আসা যাওয়াও আমরা করি না।
কি করতো ছেলেটা, কি করতো কাজ?
কে ও?
হ্যাঁ,
ও তো কাজ উজ কিছু করতো না, আগে তো করছিল ওই সিমেন্ট বালু সব মানে ওইগুলো তুলছিল, আর কাজ উজ করে না, এমনি ছিল। আর ওর বউটার যখন কীর্তি জেনে গেছে, ওর মন তো পুরো ভেঙেই গেল। ও বললো কি মা আমি থাকবো না আমার বউর সঙ্গে, আমাকে আলাদা করে দাও। তো ওর মধ্যেই দেখছি এই বুধবারে কথা হয়েছে আলাদা করে দাও বলে, এই আজকে ঘটনাগুলো হয়েছে। ওর আগে ওর বউ কি করেছে, শাঁখা পোলা সব আগেই ভেঙে দিয়েছে, ভেঙে দিয়ে এই আজকে শুনছি এমনি মারা গেছে করে পড়ে আছে।
কিভাবে মেরেছে কিছু জানতে পেরেছে?
আমরা কিচ্ছু জানতে পারিনি স্যার। আমরা এসে লাশ আমি দেখতেই পাচ্ছি না, লাশ দেখলে আমার মাথা পুরো ঘুরে পড়ে গেছি আমি। আমি উপরে
ওর বউ এখন কোথায়?
ওর বউ ওই তো আবার পুলিশকে ডেকে আমি ও বউকে পাঠিয়ে দিয়েছি।
ওকে নিয়ে গেছে।
হ্যাঁ
কি মনে হয় যে ওই ছেলেটার সঙ্গে যোগসাজশ করে মেরেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আগেবারও অমনি ধমকি দিতে ওই ছেলেটা এসেছিল, আমরা অত ইয়ে করিনি, ওই এমনি কি বাচ্চা ইয়ে, অত আমরা ইয়ে করিনি, মাইন্ড করিনি।
আর আমাদের ছেলেদেরকেও মেশিন দেখি
এত বড় কাণ্ড করবে এত আমরা ইয়ে বুঝতে পারি।
সেই ছেলেটার বাড়ি কোথায়? আর একটা ছেলে
এই ছেলেটার বাড়ি ওখানে ওই ব্যান্ডেল ইয়ে আছে না, পঞ্চায়েত, ব্যান্ডেল পঞ্চায়েত ওখানে বাড়ি শুনেছি, কিন্তু আমরা ওই ছেলেটার বাড়িও জানি না, কিন্তু শুনেছি ওখানে।
পঞ্চায়েত।
আর ওখানে ওর ইয়ে আছে,
এই বাড়িতে রমেশ কার কার সঙ্গে থাকতো?
ওর বউর সঙ্গে থাকতো।
বাচ্চা আছে ওদের?
হ্যাঁ, বাচ্চা আছে, বউ আছে আর শাশুড়ি, ওরা দুটো ঘর ভাড়া নিয়েছে, ও দুটো ঘরেই থাকে।
আচ্ছা, ওই বাড়িতে
আপনারা কি সকালে শুনতে পেয়েছেন?
আমরা সকালে শুনতে পেরেছি, ঘুম থেকে উঠেছি, এই শুনেছি, এই মানে লোকরা মানে দেখেছে, লোকরা দেখে আবার বললো কি এমনি হয়ে গেছে।
ও জব থেকে জেল থেকে এসছে,
কোথায় পড়েছিল বলে?
ওই তো ওখানে পড়ে আছে।
ওর বউ ওর কাছে কোনো সম্পর্ক রাখিনি,
কি চাইবেন এখন?
আমরা চাই ওকে ফাঁসির সাজা চাই।
সাজা হতে চায়।
ও মেয়েটাকে আমি জিন্দা, আমার ছেলে চলে গেছে, ওকে ফাঁসির সাজা চাই, আমার কিছু চাই না, ওর ফাঁসির সাজা চাই আমার।
আবার ওই মেয়েটা যেই ছেলেকে রেখেছে লোক পাঠাচ্ছে,
আর ওই মেয়েটা, ওই ছেলেটা, ওই মেয়েটা বললো, আমরা যখন জিজ্ঞেস করলাম বললো হ্যাঁ হ্যাঁ আমি ও ছেলেকে ডাকবো, ও ছেলের কাক কে কে ছিল আমি বলছি বলছি বললো, আর ঝুটমুট নাটক করে এমনি পড়ে গেছে।
কি নাম আপনার?
আমার নাম নাগরানী আছে, নাগরানী মোদলে,
কে হয় আপনি?
আর ওই ছেলেটা আমাদের ছেলেদেরকে মেশিন
রমেশের কে হন আপনি?
মা হয়।
দেখিয়েছিল, ধমকি দিয়েছিল। সকালে শুনছি কি এমনি রমেশ পড়ে আছে, মরে গেছে। তা আমরা দৌড়িয়ে দেখতে এসেছি, তো এই অবস্থা, আমরা কাছে যাইনি, ভয়তে মাথা ঘুরে পড়ে গেছিলাম। তারপরে দেখছি ওই মেয়েটাকে আমরা বললাম কি মার্ডার এমনি করে নিয়ে এসছে। ও মেয়েটা বলছে আমি ওই ছেলে জানি, ওই করিয়েছে, আমি ডাকবো, ওকে জিজ্ঞেস করো, সব বলছিল। জিজ্ঞেস করতে করতে মেয়েটা বাহানা করছে, ড্রামা করছে।
আমরা ভিডিও করছিলাম।
আর ওই ছেলেটা আমার ছোট ছেলে মেজো ছেলেকে মেশিন দেখিয়েছিল এই টাওয়ার মাঠে, আর ধমকিও দিয়েছিল কি তোদেরকে আমি মার্ডার করিয়ে দিব, করে দিব।
কে সেই ছেলেটা? কে?
ওই মেয়েটাই রেখেছে ওই ছেলেটাকে।
মানে ওর সঙ্গে সম্পর্ক আছে বলতে পারেন কিছু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর সাথেই সম্পর্ক আছে। ওই মেয়েটা গাড়ি বাড়ি সব কিছু ওকে নিয়ে দিয়েছে।
ওই ছেলেটাকে সব করে দিয়েছে।
কি নাম ছেলেটার?
ওই ছেলেটার নাম আছে বিকাশ,
কোথায় বাড়ি?
ওই পঞ্চায়েত।
রমেশের বউ বলেছিল যে ওই বিকাশই ওকে মেরেছে?
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো আমরা যখন
কখন বলেছিল?
আমরা সব জিজ্ঞেস করছিলাম তখন।
জিজ্ঞেস করছিলাম তখন ওই বলেছে কি ওই ছেলেটাই মেরেছে, ওকে মেশিন এই মেয়েটাই নিয়ে দিয়েছে, আর ওই ছেলেদেরকে এই মেয়েটাই ডাকলো মারবার জন্যে। ও নিজেই বললো।
কি দিয়ে মেরেছে জানেন? গুলি করেছে না ছুরি?
পুরো কেটেছে ওকে নেপালা দিয়ে। ও মেয়েটা দেখে বলছে তো ওকে নেপালা দিয়ে কেটেছে।
ন্যাপলাটা কি ওখানে পড়েছিল না নিয়ে গেছে?
নেপালা ওখানে ছিল না, পুলিশরা নিয়ে গেল বডিটা।
ওরা আমরা জানি না স্যার,
কালকে কখন লাস্ট
ওটা আমরা দেখিনি।
আমরা কি দেখলাম কিছু না, শুধু বডি
দেখেছেন রমেশকে? লাস্ট কখন দেখেছেন কালকে?
আমরা তো 8টার সময় খবর পেয়েছি সকালে।
পড়ে আছে ওটা ভাই।
কালকে কখন দেখেছেন লাস্ট রমেশকে?
কালকে না, আজকে সকালে 8টায় খবর।
নিদা পাতে মানি বলে বলবো নিদা পাতে করলো না।
রমেশকে লাস্ট কখন দেখেছেন শেষ কালকে?
আজকে সকালে 8টায় দেখেছি।
রমেশকে লাস্ট কখন দেখেছিস তোরা?
হ্যাঁ,
রমেশকে কালকে
কালকে কখন দেখেছিস লাস্ট?
কালকে রমেশকে আমরা দেখিনি, কালকে দেখিনি। এখন লাশ দেখলাম 8টায় দৌড়িয়ে এসে।
লাশই দেখলাম আমরা,
কি মনে হয় রাতেই মেরে দিয়েছে?
আমরা ওর রাত্রে মেরেছে ওকে, আবার রাত্রি ছাড়া কখন মারবে?
দেখিনি ওটা ভাই।
কি নাম আপনার?
আমার নাম রুবি,
রুবি কি
আপনি কে হন?
রুবি সাউ।
কে হন আপনি?
আমি মা হই ওর।
মাসি?
হ্যাঁ হ্যাঁ।
মাসি।
ঘটনাটা হয়েছে, আমাদের এখানে একজন ছেলে, লোকালি ছেলে, তিনি মার্ডার হয়েছেন এবং ঘটনাস্থলে কিছু মদের গ্লাস, দেশলাইয়ের কাঠির টুকরো সমস্ত পাওয়া গেছে। তা আমরা খোঁজখবর নিয়ে জানলাম যে ইতিমধ্যেই পুলিশ তদন্ত শুরু করে দিয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে প্লেস অফ অকারেন্স যেখানে ঘটনা ঘটেছে সেখানে সমস্ত একদম তন্ন তন্ন করে সমস্ত তল্লাশি চলছে। ইতিমধ্যেই যে মারা গেছে তার বউ এবং তার শাশুড়িকে ইতিমধ্যে আমাদের ব্যান্ডেল পিপিতে নিয়ে যাওয়া হয়েছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তবে আমরা যেটা শুনেছি সেটা হচ্ছে ওনার যে মারা গেছে তার যে বউ, তার সঙ্গে কারো বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল এবং যে বিবাহ বহির্ভূত সম্পর্ক যার সাথে ছিল সে হয়তো এই কাজটার সঙ্গে জড়িত থাকতে পারে। তবে তদন্ত চলছে, তদন্ত প্রক্রিয়া শুরু হয়েছে। প্রকৃত দোষী অতি সত্বর অ্যারেস্ট হবে, এটাই আমরা দাবি করেছি পুলিশ প্রশাসনের কাছে।
আপনার নামটা?
নির্মাল্য চক্রবর্তী।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy.
Aqua Marina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.